জীবনে এমন কোনো বাধা নেই যেটা তোমাকে থামিয়ে দিতে পারে, যদি তোমার ভেতরে থাকে জয়ের ইচ্ছা শক্তি। আমাদের জীবনে অনেক সময় মনে হয় সব কিছু বোধহয় শেষ, স্বপ্নগুলো আর কখনো পূরণ হবে না। কিন্তু মনে রেখো, পৃথিবীর প্রতিটা সফল মানুষ একদিন ঠিক তোমার মতোই ব্যর্থতার মুখোমুখি হয়েছে। তাদের আলাদা করেছে একটা জিনিস, তারা কখনোই হাল ছাড়েনি। যে ছাত্র প্রতিদিন 1 ঘন্টা পড়াশোনা করে, সে হয়তো আজকে খুব বড় কিছুই করছে না, কিন্তু 1 বছর পর সেই 1 ঘন্টার জমানো সময় তাকে এগিয়ে দেবে অনেক দূর। তুমি যদি প্রতিদিন সামান্য একটু করে উন্নতি করো, একদিন সেই ছোট্ট ছোট্ট প্রচেষ্টাই পাহাড়ের মতো শক্তিশালী হয়ে যাবে। ব্যর্থতা আসবে, মানুষ হাসবে, সমাজ তোমাকে নিয়ে সন্দেহ করবে, কিন্তু তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তবে একদিন তারাই তোমার সাফল্যের গল্প বলবে। তুমি দৌড়াতে থাকো, যদিও তোমার গতি কম থাকে। তুমি পড়ে যাও, তবু আবার উঠে দাঁড়াও, কারণ সফল মানুষরা কখনো থামে না, তারা শুধু আবার চেষ্টা করে। মনে রেখো, তুমি এখানে যেমন আছো সেটা তোমার শেষ গন্তব্য নয়। তোমার গল্প এখনও লেখা শেষ হয়নি। আজ থেকেই শুরু করো ছোট্ট একটা পদক্ষেপ, কারণ হাজার মাইলের পথও শুরু হয় মাত্র একটি পদক্ষেপ দিয়ে। তুমি পারবে, এটা আমি বিশ্বাস করি।